সে যে আমার জন্মভূমি, ভাইয়ের মায়ের।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কুড়িগ্রাম সরকারি কলেজে কাওয়ালি অনুষ্ঠান ছিল। কলেজের মাঠে বিভিন্ন রকম জিনিস বিক্রি করছিল। এখানে আচার বিক্রি করছিল, ঝালমুড়ি, চানাচুর মাখা আর সোহেল ভাইয়ের ভেলপুরি, যেটা আমি আগেও খেয়েছিলাম। এই মামার ভেলপুরিটি খেতে খুবই মজা, কিন্তু আমরা ঢাকাতে যেরকম ভেলপুরি খেয়ে অভ্যস্ত, এখানকার ভেলপুরিটা ঠিক সেরকম নয়। এখানকার ভেলপুরিটা আসলে পাঁপড় পুরির মতো, আমার কাছে ব্যক্তিগতভাবে এরকম মনে হয়। কিন্তু তার ভেলপুরিটি খেতে খুবই মজা। বিশেষ করে ভেলপুরির উপর উনি যে তেঁতুলের টকটা দেন, এই টকটি খেতে খুবই মজার। আমার ছোট বোন কক্সবাজার থেকে কুরিয়ারে আমার জন্য কিছু জিনিস পাঠিয়েছে। আমার জন্ম বেড়ে ওঠা কক্সবাজার হওয়ার সুবাদে আমি ওখানকার কিছু ট্রেডিশনাল খাবার খাই, যেগুলো সব জায়গাতে পাওয়া যায় না। আমার ছোট বোন যেহেতু কক্সবাজার থেকেও সুযোগ পেলে আমার জন্য কক্সবাজার থেকে শুটকি পাঠিয়ে দেয়। এখানে দুই ধরনের গজ কাপড় ছিল বাসায় পরার জন্য, ও এগুলো আমার জন্য ভালোবেসে পাঠিয়েছে। আর বেলা বিস্কুট ছিল। আমরা যেহেতু চট্টগ্রামের মানুষ, বেলা বিস্কুট দিয়ে চা খেতে আমরা খুব পছন্দ করি। এখানে সামুদ্রিক চিংড়ি মাছ ছিল, এগুলোও খোসা ছাড়িয়ে সিদ্ধ করে পাঠিয়েছে। ওকে আমি মানা করে দিয়েছিলাম কাঁচা কোনো মাছ মাংস না দিতে, তা ও আমার জন্য
অল্প কিছু চিংড়ি পাঠিয়েছে।
চিংড়ি শুটকির বালাচাও পাভেল খুব পছন্দ করে, তাই ওর জন্য চিংড়ি শুটকির বালাচাও দিয়েছে। আর এখানে সিমের বিচি ছিল, এগুলো আমরা শুটকি দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে খাই। সিমের বিচিকে অনেকে রাজমা বলে। আর আমি সবচাইতে যেটা বেশি পছন্দ করি সেটা হচ্ছে আমাদের এলাকার ছুরি শুটকি। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় ছুরি শুটকিগুলো আমার জন্য পাঠিয়েছে। আর একটি বেতের ব্যাগ পাঠিয়েছে। এই বেতের ব্যাগ আমার কাছে আগেও একটি ছিল। এই বেতের ব্যাগগুলো আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। অল্প বাজার করতে গেলেও এই ব্যাগগুলো নিয়ে যেতে পারবেন। যেহেতু আমি প্রতিদিন লাইব্রেরিতে পড়তে যাই, এই ব্যাগে করে বই খাতা নিয়ে যাই। এই ব্যাগে করে বই খাতা ক্যারি করা খুব সুবিধা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।